আমাদের নববর্ষের শুরুটা হয় ইলিশ পান্তা দিয়ে। আর এই যে বিকেলবেলা আমরা এখন ফ্যামিলির সবাই মিলে ঘুরতে যাব। এই ড্রেসটা আমার ঈদের সেকেন্ড ড্রেস, বাট এটা ওভাবে পরা হয়নি, এর জন্য আজকে এটা পরবো। আমরা যাচ্ছি যমুনার পাড়ে। যমুনার পাড়ে আজকে একটা মেলা হবে। আমরা এসে দেখি মেলায় অনেক ভিড়, যার জন্য আমরা নদীর পাড়ে বসেছিলাম। বেসিক্যালি আমরা নৌকা খুঁজছিলাম, নৌকা দিয়ে ঘুরবো, বাট ওইভাবে নৌকা পাইনি। ভিড় কিছুটা কমার পর আমরা মেলায় ঢুকলাম, মেলায় কী কী আছে সেগুলি দেখার জন্যে। এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে, কজ এটা মেবি শামুক দিয়ে তৈরি করা। আর এখানে সবগুলিকে দেখে মনে হচ্ছিল যে এগুলি একদম রিয়েল, বাট এগুলি সব মাটির। অ্যাকচুয়ালি এরকম মেলায় অনেক দিন পর আসলাম। ছোটোবেলায় দাদুর বাড়িতে এসব মেলা দেখতাম। মেলায় আসলে তো নিমকি, আকড়ি এসব কিনতেই হবে, আর ওই জিনিসটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। আর এই তো আমরা মেলা থেকে ব্যাক করছি। তো আমরা এখন আসছি সন্তোষ ভার্সিটি এরিয়াতে। আমরা ভার্সিটিতে ঢুকতে চেয়েছিলাম, বাট গাড়ি নিয়ে ভার্সিটিতে ঢুকা অ্যালাউড না। মেইনলি এই এরিয়াতে আসা হয় এই চাটা খাওয়ার জন্যে। অলমোস্ট সাড়ে এগারোটার মতো বাজে, তো চা খেয়ে এখন আমরা বাসার দিকে ব্যাক করছি। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।